তারিখটি ছিল 1994 সালের 6 এপ্রিল। এই দিনে জিম বার্ডন এবং sheck exley নামের দুই অভিজ্ঞ diver মেক্সিকোর zacaton sinkhole ডাইভিং করার উদ্দেশ্যে পৌঁছান। তাদের লক্ষ্য ছিল এই সিনকহোলে এমন গভীরতায় পৌঁছানো যেখানে আগে কেউ কখনো যায়নি, অর্থাৎ zacaton সিনকহোলের গভীরতার বিশ্ব রেকর্ড গড়া। কিন্তু যখন তারা এইখানে ডাইভ করেন, পানির নিচে জিম বার্ডন এমন কিছু দেখেন যা তিনি জীবনে কখনো ভুলতে পারবেন না। জিম সেখানে এমন এক ভয়ঙ্কর দৃশ্য দেখেন যার পরে তিনি আর কখনো সেখানে যাওয়ার সাহস করতে পারেননি। এরপর মেক্সিকোর সরকারও চিরতরে সিনকহোলে ডাইভিং নিষিদ্ধ করে দেয়। কিন্তু সেদিন আসলে এমন কি ঘটেছিল এবং এই গল্পে শেক এক্সলির ভূমিকা কি ছিল, এটি জানতে আমাদের সময় ফিরে যেতে হবে 1968 সালের 29শে জুনে। এই দিন 19 বছর বয়সী sheck exley এবং তার ছোট ভাই এডওয়ার্ড এক্সলি ওয়াকুলা স্প্রিংসে সাঁতার কাটতে যান। গ্রীষ্মের তীব্র গরমের মধ্যে এটি তাদের জন্য একটি আদর্শ বিশ্রামের স্থান ছিল যেখানে লোকজন কমিয়ে আসত। যখন তারা সেখানে পৌঁছায়, তারা বড় বড় সাইনবোর্ড দেখতে পায় যেখানে স্পষ্টভাবে লেখা ছিল যে এখানে scuba diving সম্পূর্ণ নিষিদ্ধ। এটি দেখে দুই ভাইয়ের মনে এক নতুন আইডিয়া আসে। তারা scuba diving পরিবর্তে free diving করার সিদ্ধান্ত নেয়। এবার scuba diving ও free diving কি? scuba diving একজন diver পানির নিচে বিশেষ একটি ট্যাঙ্ক নিয়ে যায় যাতে সংকুচিত বাতাস থাকে। এই বাতাসের সাহায্যে diver দীর্ঘ সময় পানির নিচে শ্বাস নিতে পারেন। অপরপক্ষে free diving কোনো সরঞ্জাম ছাড়াই যতটা গভীরে সম্ভব ডুব দিতে হয় এবং আপনি কতক্ষণ সেখানে থাকতে পারবেন তা আপনার শ্বাস ধরে রাখার ক্ষমতার ওপর নির্ভর করে। শেখ এবং এডওয়ার্ড ডাইভিংয়ে বিশেষভাবে দক্ষ ছিলেন। শেখ 16 বছর বয়স থেকে ডাইভিং করছিলেন এবং তিনি তার এলাকায় দীর্ঘ সময় শ্বাস ধরে রাখতে সক্ষম হওয়ার জন্য বিখ্যাত ছিলেন। সেদিন শেখ একটি ডেপথ গজ নিয়ে আসেন যা দিয়ে তারা গভীরতা পরিমাপ করতে পারতেন। তারা পালা করে ডাইভ করা শুরু করেন। প্রথমে এডওয়ার্ড পানিতে ডাইভ দেন এবং একটি নির্দিষ্ট গভীরতায় পৌঁছে ফিরে আসেন। এরপর শেখ ডাইভ দেন এবং এডওয়ার্ডের চেয়ে আরও গভীরে যান। এই প্রতিযোগিতা চলতে থাকে। এডওয়ার্ড সর্বোচ্চ 42 ফুট পর্যন্ত যেতে সক্ষম হন আর শেখ 50 ফুট পর্যন্ত যান। এডওয়ার্ড নিজের ভাইয়ের রেকর্ড ভাঙার চেষ্টা করেন। একসময় গভীরে যাওয়ার সময় এডওয়ার্ড তার জ্ঞান হারিয়ে ফেলে এবং নিচে ডুবে যেতে শুরু করে। শেখ দ্রুত তাকে বাঁচানোর চেষ্টা করেন, তবে ফ্রি ডাইভিংয়ের সীমাবদ্ধতার কারণে তিনি এত গভীরে পৌঁছাতে পারেন না। শেখ তৎক্ষণাৎ পানি থেকে উঠে তীরে গিয়ে একটি এয়ার ট্যাঙ্ক নিয়ে আসেন, কিন্তু শেখ এত ক্লান্ত ছিলেন যে তিনি গভীর পানিতে ডুব দিয়ে এডওয়ার্ডকে উদ্ধার করতে ব্যর্থ হন। সৌভাগ্যক্রমে কাছাকাছি সাঁতার কাটছিলেন এমন একজন ব্যক্তি এডওয়ার্ডকে পানি থেকে উদ্ধার করেন। এডওয়ার্ডকে উদ্ধার করা হলেও তার অবস্থা এতটাই খারাপ ছিল যে সে হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মস্তিষ্কের ক্ষতি হয়ে যায় এবং সেই রাতে এডওয়ার্ড মারা যান।
তার ছোট ভাইয়ের মৃত্যু শেখের জীবনে গভীর প্রভাব ফেলে। এরপর তিনি তার জীবন ডাইভিংয়ের নিরাপত্তা মান উন্নয়নে উৎসর্গ করেন। শেখ cave ডাইভিং নিয়ে নিজের ক্যারিয়ার গড়ে তোলার সিদ্ধান্ত নেন। Cave ডাইভিং হল এমন একটি চরম ক্রীড়া যেখানে diver পানির নিচের গুহাগুলিতে প্রবেশ করে। 23 বছর বয়সে sheck exley 1000 cave dive সম্পন্ন করেন, যা তাকে একটি বিশেষ অবস্থানে পৌঁছে দেয়। তবে সে তার ভাইয়ের সাথে ঘটে যাওয়া ঘটনাটি কখনো ভুলতে পারেননি। যদি এরকম রহস্য ও রোমাঞ্চকর ভিডিও আরও চান, তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিন।